রাজনৈতিক স্বদিচ্ছার অভাবে সাতাশ বছরেও পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন সম্ভব হয়নি বলে মন্তব্য করেন সংশ্লিষ্টরা। রাজধানীতে এক আলোচনায় বিভিন্ন সংগঠনের নেতারা বলেন, চুক্তি বাস্তবায়নে বড় বাধা প্রশাসন। আরেক অনুষ্ঠানে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা জানান, আইন প্রবিধান বানানোর জন্য কাজ করছে সরকার।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
বাংলাদেশের অর্থনীতি, বাংলাদেশের
পার্বত্য শান্তি চুক্তির সাতাশ বছরে অগ্রগতি প্রত্যাশা নিয়ে আলোচনা সভা রাজধানীর ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে। পাহাড়ে কাঙ্ক্ষিত শান্তি কেন ফেরেনি এবং চুক্তি বাস্তবায়নের বিভিন্ন দিক নিয়ে আলোচনা হয়।
যখন আপনারা এক কাতারে এসে দাঁড়াবেন না, তখন কিন্তু আসলে রাষ্ট্র আপনাকে এই যে আপনারা বিভক্ত রয়েছেন, এই বিভক্তির সুযোগ নেবে।
বক্তারা বলেন, পাহাড়ে সংকটের সমাধান না হলে বহিঃশত্রু সুযোগ নেবে।
পরিবেশ বিধ্বংসীর নামে ওইখানে কোন ধরনের তথাকথিত উন্নয়নের নামে যা করা হচ্ছে, শুধু পরিবেশ বিধ্বংসী না, আদিবাসী উচ্ছেদেরও কাজটা চলছে। সুতরাং সেটি বন্ধে আমরা প্র্যাকটিক্যাল প্রকৃত কাজ দেখতে চাই।
রাষ্ট্র সরকার সেটাকে মীমাংসা না করে নানাভাবে যদি উস্কানি দেবার চেষ্টা করে, বরঞ্চ তাতে বহিঃশক্তির পার্বত্য অঞ্চলকে কেন্দ্র করে তাদের তৎপরতার জমিনটা আরও বেশি বাড়ে।
চুক্তি বাস্তবায়ন নিয়ে শেখ হাসিনা সরকারের সমালোচনা করেন বক্তারা। বলেন, বাস্তবায়নে বড় বাধা প্রশাসনিক জটিলতা।
এই চুক্তি বাস্তবায়নের পথে যেটুকু বাস্তবায়ন হয়েছে বা যেটুকু হতে পারেনি, তার একটি বড় বাধা সরকারি প্রশাসন, সামরিক এবং বেসামরিক প্রশাসন। আমরা সামরিক বাহিনীর বিরুদ্ধে না, কিন্তু আমরা পার্বত্য চট্টগ্রামে সেনা শাসনের বিরোধিতা করেছি, এখনও আমরা তার বিরোধী।
বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, এই সরকার আঞ্চলিক পরিষদের সাথে আলোচনা সাপেক্ষে যে ভূমি কমিশনের যে নতুন যে গঠন করা বা চেয়ারম্যান যে নিয়োগের কথা রয়েছে এবং যা যা করা দরকার বাস্তবায়নের ক্ষেত্রে সেটি করবেন।
দিনটিকে ঘিরে পার্বত্য চট্টগ্রাম কমপ্লেক্সে আয়োজিত সভায় যোগ দেন উপদেষ্টা সুপ্রদীপ চাকমা। বলেন, শান্তি চুক্তির বিষয় নিয়ে কোনো পরিবর্তন করতে চান না তারা।
আইন এবং প্রবিধান কিভাবে বানাতে হবে ওগুলি নিয়ে কাজ করতেছে। এই আইন এবং প্রবিধান বানানোটা খুবই জরুরি। আমরা চুক্তির বিষয় যেগুলি আছে ওগুলির কোনো পরিবর্তন আমরা করতে চাই না, কিন্তু কিছু কিছু জিনিসে আমাদের ফ্লেক্সিবিলিটি দরকার।
উপদেষ্টা বলেন, আদিবাসী, উপজাতি নাকি ফার্স্ট নেশন থাকবে তা নিয়ে দাবি জানাতে হবে সংবিধান সংস্কার কমিশনে। এ বিষয়ে মতামত পাঠানোর আহ্বানও জানান উপদেষ্টা।
জেলা পরিষদগুলো করেন নাই, মন্ত্রণালয়ও পুরোপুরি দায়িত্বটা পালন।
লামিয়া তিথি, Jamuna news, ঢাকা।